ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুর ১ আসনকে নিয়ে জনমনে চলছে দর কষাকষি। কে হবেন রংপুর ১-এর এমপি? কে.এম. রেদওয়ানুল বারী নাকি চাঁদ সরকার নাকি জামায়াতের রায়হান সিরাজী? সব কিছুর হিসাব নিকাশ থাকছে আজকের প্রতিবেদনে। প্রথমেই আসে রংপুর ও গঙ্গাচড়ার বেকারত্ব নিরসনের কারিগর কে.এম. রেদওয়ানুল বারী জিয়নের কথা, যার কৃতিত্ব প্রতিটি বাড়িতেই একাধিক চাকরিজীবী। তিনি প্রতিদ্বন্দ্বিতা করলে কুরিয়ারের চাকরি করা ব্যক্তি ও পরিবারের ভোটে বাক্স ফুলে ওঠার কোনো সন্দেহ থাকে না।
চারটে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম, আমি উপজেলার চেয়ারম্যান ছিলাম। গত 18-তে আমাকে ধানের শীষ মনোনয়ন দিয়েছে। আমি এবার আশাবাদী ইনশাল্লাহ, জনাব তারেক রহমান যদি মনে করেন আমাকে দিয়ে, জনগণ আমার পিছনে মুখ ফেরায় নেয় নাই, এটা।
তারপরেই আসে গঙ্গাচড়ার স্বৈরাচারের হাজারো প্রতিবন্ধকতাকে পিছনে ফেলে উপজেলার জনপ্রিয়তার জয়ী হয়েছিলেন সেই মোকাররম হোসেন সুজন, যার আকাশচুম্বী জনপ্রিয়তায় নিয়ে হতে পারে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী। বাকি রইল রংপুর ১-এর ঝান্ডাবাহী নেতা চাঁদ সরকার, বিএনপির কর্ণধার, ধানের শীষের চ্যাম্পিয়ন খেলোয়াড়, যার নাম ছড়িয়ে পড়েছে সব জায়গায়। তবে কেমন ভোট নিজের আওতায় আনতে পারে তা দেখার অপেক্ষা।
আল্লাহর আইন চাই। নারায়ে তাকবীর।
2018 সালে শফিকুল আলম উপজেলা নির্বাচনে বিজয়ী হলেও রংপুর সিটির মেয়র ঝন্টু আসাদুজ্জামান বাবলুকে কূটকৌশলে জয়ী করেন। তখন থেকে জামাতের শক্তি প্রদর্শন করেননি। তবে জামাতের বাইরে গিয়েও মাওলানা আনোয়ারুল ইসলাম মুকুল উপজেলার ভাইস চেয়ারম্যান পদে বিপুল ভোটে নিয়ে বিজয়ী হয়। এর থেকে বোঝা যায় জামাত স্থূল শক্তি নিয়ে কতটা এগিয়ে রয়েছে। তাছাড়া ও লোকে মুখে ভেসে বেড়াচ্ছে, সব দল দেখা শেষ, দাঁড়িপাল্লায় গড়ব দেশ। তবে কতটা খেলতে পারে সেটা সময়ের ব্যাপার।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা।
জুলাই আন্দোলনের পথিকৃৎ দল এনসিপি এ দৌড়ে অনেকটা পথ পাড়ি দিয়ে দিতে পারে। সবশেষে আপনার মতামত জানাতে ভুলবেন না। মোহাম্মদ মনিরুজ্জামান, BDL news, Rangpur.